ভাই সাব, 70,000 টাকার আইডি। Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা তোমরা সবাই অনেক ভালো আছো এন্ড আমি ভালো আছি। তো আজকে কিন্তু প্রতিদিন নাই কিন্তু ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা কিন্তু আজকে রিজনের 4 নম্বর এবং 5 নম্বর আইডিতে রিঅ্যাকশন দিতে চলেছি। তো তোমরা কিন্তু জানো যে বিয়ারিং সিরিজে যারা যারা রিজন থাকে আমি কিন্তু তাদের আইডিতে রিঅ্যাকশন দিয়ে থাকি, যেটা কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে কোনো ইউটিউবারে দেয় না, একমাত্র আমি ছাড়া। তো যাই হোক, তোমরা যারা যারা ভিডিওগুলো দেখো না আমার ইউটিউব চ্যানেলে যে আমার ভিডিওগুলো দেখে আসো, তো আশা করি অনেক মজা পাবা। তোমাদের আইডিতে যদি এমন ভাবে রিঅ্যাকশন লাগে তাহলে তোমাদের ইউআইডি কেন আমার কমেন্ট বক্সে দিয়ে যাবা। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। তো ভাই প্লিজ ভিডিওটা শুরু করার আগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের লাইক একটা সাবস্ক্রাইব পেলে ভিডিও বানাতে অনেক ইচ্ছা জাগে। তো আমি কিন্তু এখানে রিজনের ভিতরে চলে আসলাম। তো আজকে কিন্তু রিজনের 4 নম্বর এবং 5 নম্বর 6 নম্বর আইডিতে রিঅ্যাকশন দেবো। আমরা কিন্তু এখানে 4 নম্বর আইডির ভিতরে প্রবেশ করতে না করতে দেখতে পাচ্ছি ভাই সাব, সে কিন্তু তার প্রোফাইলেও অস্থির একটা অ্যানিমেশনে এন্ট্রি নিল। ভাই রে ভাই, দেখার মতো ছিল। তোমরা যদি লেভেলের দিকে লক্ষ্য করতে পারতেছো, তার লেভেল কিন্তু 88 ভাই। তার স্কোরের দিকে লক্ষ্য করতে পারতেছো, তার স্কোর কিন্তু 9900 প্লাস। এবং কি তোমরা যদি তার বুয়া পাস এন্ড এলিট পাস লক্ষ্য করতে পারতেছো, তার কিন্তু এলিট পাস কম নিয়ে থাকলেও বুয়া পাস কিন্তু প্রতি সিজনেই ক্লেম করা। ভাই রে ভাই, তার আইডিটা কিন্তু ভাই 4-5 টাকার ম্যাক্স।